এই খুরি, এই হারামজাদি বুড়া, হারামি বাচ্চা।
যাচু গে যাচু, ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে, নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
বাপরে,
ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে, ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে, নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চি সে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চি সে, এবার মারলে নালিশ করিব দারোগার কাছে, গ্যাসের পয়সা লুটে নেব চোখের পলকে।
ভাতারের ভাত খাবো না মা বল না বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বল না বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, ভাতে বেগুন মজা লেগেছে, ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
বাপরে, ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে।
কেন টাকা লাগে?
কোথায় গিয়েছিলি?
কোথায় গিয়েছিলি? কেন তুই তো আমাকে টিভি নিয়ে না দিস, টিভি দেখবো কিছু নতি না।
টিভি, বাপরে টিভি রে, চোখে দেখা পায় না টিভি দেখবে।
কেন শোনাতে পাচু?
বাপরে, হে রে, এই এদিকে আয়, এদিকে আয়।
কি হইছে?
খুড়ি খুড়ি খুড়ি, ওই হারামজাদি কই গেল?
কে তো বেশি আমি জান না।
এই খুড়ি,
কি হইল? হা দিন রাত শুদ্ধ খালি খুরি খুরি মরছেন কেন বাড়িটাত?
বাপরে, কোন দিকে ছেড়ে?
চাচি মরেন না।
চুপ চুপ চুপ, এদিকে আয়। দেখ, এটা তো পাগল করছে রে, পাগল না ছাগল রে। বাহ, বাপরে,
হ্যালো,
যন্ত্র দুইটা খালি দেখো না, যন্ত্র দুইটা, কানি খুঁড়ি। বাহ, শোনো ব্যাপারটা কি, বেটা চিলকা মাসা কোন দিকে?
তোমার বেটার কথা হামা কবার মো কেত কেত বেড়াচ্ছে, আমাকে কয়ে যাচ্ছে।
ফকটে না দারু টারু খাওয়া যাচ্ছে, দারু চুল্লু
বাপটা তো আগা আগা হালকা কম পাঁচা হালকা কেন নিয়ে হবে।
বাজে কোম্পানি। এই দেখলে কি, এই দেখ, এই দেখ, এটার নাম কথা ভাতারের ভাত খাবো না মা। এলা এটা কি কয়?
এটা তো কুচিয়া
কুসিয়া। এটা কাচুয়া, কাচু কাচু দূর আবার কচুয়া।
কুচিয়া না জুরা।
বাহ, এগুলা আজকে খানা পিনা হবে পুরা। আও এর তো আমার কি নাই, ঢং ঢং নাই, পাগলিটা পাগলি আর পাগলি আর কি এরকম এই জন্য এবার সংসার চলে।
ওই টাকাটা বাদ দাও, কি কবে তোর টাকাটা কও তো বাদ দাও।
তা শোনো, আচ্ছা তোর বাবা তোর বাবা যাবা কইছে, তোর বাবা যাবা কইছে, তোর বাবা
আমার নি যাবো।
এই বরকি তোর বাবাটা যাবা কইছে আজকে রায়গঞ্জ বাজারে দেখা হইল।
নাই যাম।
আরে নাই যাব বাবরে একটা
যা মাগি মরবো যা।
তুই যা লাগে মক্কারে পেলে যাচ্ছি, নিজে যাবা পাইস না।
হে দে এমা এমা দুজনে ফের এরকম পড়তা নাই রে।
মগ যদি যাবাই মানা না নাই কোন কালেই চলে গেল কি মাগি।
হ্যাঁ দেখ এর ভাষা কি রে শুনলো? ধর ধর চল যা,
মুই যাম কেনি কি করবেন খর
এক্ষুনি চাপু মার দিবে এক্ষুনি।
মারে ম মারি মোর নাই ম মারি
এই আজ আজ হবে মারবে বাবা খতম হই।
এমন দিব মাথাটা বাড়ি মাইরে খতম করে দিব।
আরে বাবা এটা বে এই যেন একবারটা আলাদা।
এই ভাই গোদা, এই যে তোমার নিত্য দিনে এনং ঝগড়াঝাটি করছি তো বউয়ের সাথে, পাড়ার মানুষরা ঘুমবা পারছে ফের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই সব বলার লেখাপড়া নাই, প্রতিদিন তুই বউ দুটার সাথে কাবাল কাজ কাবাল কাজ, তুই কি লাগাইছি?
আরে ঝগড়া করছে, হামলা করছে, হামলা করছে, তিনটা লোক করছে
হ্যাঁ, তুই পাঠা দিচ্ছি মায়ের বাড়ি আমার যাবে নি।
না।
আজ কি কছে সবাই ওটা সাপোর্ট করবে।
কি
শোন, রাখছে তোর মনত রাখছে,
কি পুরাপুরি রাগ।
রাগ যদি থাকে তো রাগের মতন কাজ করিস। আমি তো এখনো দৌড়া দিবি লাগ।
এই আজ কোন দেউনি আইছে এটা?
আর বা ভেনো মাছ রে বলত রে
কে রে? চলে যাও তোমার, চলে যাও।
হেলে দেড় ফুটি
বাপরে তোমার সংসার আগুন আগাবা দিবা আইছে না আরো ছুটাই কি দিবেন ঝগড়াটা আরো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও ব্যাপারটা কি
আজ শোন, এইভাবে হবে না ভাই। এই শুন, এই শুন,
ব্যাপারটা কি কহ দি?
এই যে তুই ডাক দিচ্ছিস, ডাক দিল যেন করছে তোর বউ দেখা দেবো ফলকাত করে হাসিয়া হলা যে কি মারবো তুই।
হ্যাঁ হ্যাঁ হুম তা কিরকম রাগ করে
আরে ওষুধ ছে ওষুধ জরি, আরে লাঠি নে,
জোরে লাঠি লাঠি করে
আরে এখান কি কয়
লাঠি
মারলে কি কইবে খাটি, তে কষা কষি করে মার যাবে নি ঘোড়ার মতন দৌড়তে দৌড়তে মায়ের বাড়ি।
খাটি। এই খুড়ি
আমাকে কালা ছি খ।
তোর বাপের বাড়ি যা,
এক্ষুনি যা।
নাই যাম, কি করবো তা কি করবো?
হ্যাঁ কানি,
কি
তোর বাপের বাড়ি যা।
নাই যাম, কি করবে পারে করে।
কিরকম হবে রে? হ্যাঁ
তোর বুকত পাওয়ার আছে, আমার বুকত পাওয়ার নাই। বাপরে,
এরা ফের পাওয়ার ছেড়ে
তোমার দুইজনের পাওয়ার যাবেন নি, যাবেন
হ্যাঁ নাই যামো,
নাই
হ্যালো,
নাই যামো।
তোমাকে না আমার মাথা বাড়ি
দে এ মাথা ভাগবে নি রে, কেন করে হবে রে?
যা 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 যা, হাঁটা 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 যা।
যামো তো ঠিকই, কিন্তু তোমার ছেঁচা না মিছা কচেন আমার বাবার অসুখ হইছে, ছেঁচা কচেন তো শিওর
হ্যাঁ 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 অরিজিনাল দুরা খুঁজে খাবা চাই।
নাই। মোরা যদি বের যা খাওয়া যায় না দাদা, মোরা যদি যায় পরে
হ্যাঁ
হ্যাঁ যা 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 যা।
যাবা হবে।
আশি মিটারটা আসলে ওরকম হবে আশি কেন? হ্যাঁ
কই ওকে বানি কি করবো ভগবান, দেখার বলে ধান দিছু।
তা যা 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 যা, দুইজনে চলে যাও।
তোর বাপের না খাবার চাইছে দুরা খোঁজা।
চামারার বেটারা কি কি বকা যায়, চামারার বেটারা চামারার বেটারা।
আজকে এই বাজারে দেখা আসলো রায়গঞ্জ, ওই বাজার গেছিল।
আমার তো কথা জানিনি, মা বাবার বাড়ি যাবো ঠিকই জানিনি, আমার বাবা ছেঁচা না মিছা ওষুধ গুছে না ছেঁচা না হুচা না কুচা খাওয়া চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মুই যাম
পাঁচে পয়সা
তুই যাবো তো তে উনা তো বাজার না কিসের খান, মোটে তো পয়সা করে নাই, তে হাজার টাকা দে।
হ্যাঁ
হাজার টাকা বেড়ে
ও শুনদি অগ না দিস মুখ দে, মুখ দে, অগ না দিস মুখ দে।
কি
কি মুই পয়সা নিম নাকি?
বাপরে, যখন কামু কইছি তখন মাইটা কইছে আর জুকা কোন বক্তর না গেছে।
দেখ ব্যাপারটা হলো পয়সা করি না, শোন
তখন আমি চুপি চুপি দিয়ে বুঝলো সাইডে দিয়ে দিই।
কত দিছি চুপি চুপি।
হ্যাঁ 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 পাঁচশো টাকা দিন, পাঁচশো হবে।
ঠিক আছে।
যা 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 যা, এইগুলো নিয়ে যা, দূরে কই নিয়ে যা। হাই বরকি, তোকে না হাজার টাকা দিয়ে দিই।
কি
হ্যাঁ হ্যাঁ সাইডে দিয়ে দিই, বাস চলে যাও।
ঠিক আছে, ঠিক আছে চাচু।
যা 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 যা, ভাগো
ভাগা হাঁটা।
এই
তা যাক, কানে করিস একদম হাঁটাল
বেটা ছেলেকা তো নাই, ভাই বেটা ছেলেকা কোন দিক দারু টারু খায়, কোন দিক হাঁটে।
তা যাক চলো
এখন এটা ঠিক।
বাপরে, কানি খুরি বেটা চিলকা মাসান
সব শেষ।
এই ঘর বাড়ি জ্বালা দিব। দেখি দাদা সলাইটা ম্যাচটা দেখি,
সলাইটা দেন দেখি, সলাইটা মেসটা। এই তো সলাই আছে,
ঘর বাড়ি সম্পূর্ণ জ্বালা দিব। Ready, one two three.
বাস সব শেষ। ঘর বাড়ি জ্বালাই খতম। এখন এখন আমি মেয়ের কাছে যাব।
চলে দাদা, আমি এখন বিয়ে করতে
বিয়ে করতে যাচ্ছি, বিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, উঠে চলবে। আমি এখন চললাম বিয়ে করতে। একটা গান লাগা, এটা লাগা। না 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 না, হ্যাঁ ও আচ্ছা এটা লাগা।
আর কতদিন ফুটবে হরি আমার বিয়ের ফুল, আমার বিয়ের বরযাত্রী যারা ছিঁড়া গামছা লেংটি পরা।
এটা গান লাগা।
আর কতদিন ফুটবে হরি আমার বিয়ের ফুল, আর কতদিন ফুটবে হরি আমার বিয়ের ফুল।
যা আমি দাদা এখন বিয়ে করবো। একটা গানটা লাগাইলাম, তবে দাদা চলি, আর সময় নেই, সকাল হয়ে যাচ্ছে, এই তো বেলা উঠে যাবে নাকি। চলি দাদা চলি।
হ্যাঁ এখানে ছিল। ও দাদা, এখানে একটা যন্ত্র ছিল, কোথায় গেল? কোন দিকে?
কি জিনিস ছিল রে গদা রে?
হ্যাঁ দো পায়া
কি জিনিস? তোপায় কি হাঁস?
হাঁস না,
তাহলে কি সাদা বক?
বক না,
তাহলে কি তো মুরগি?
হাঁস মুরগি বক, আমাদের মতো দো পায়া।
দোপায়া
হ্যাঁ মানুষ, মেয়ে।
মানুষ, মেয়ে ছেলে?
হ্যাঁ মেয়ে ছেলে।
ও তো কথা দিছিল,
হ্যাঁ আমাকে কথা দিয়েছিল।
ও তো অনেক দূর চলে গেছে ভাই, ভাসতে ভাসতে ভাই।
এই গদা, আরে কেন কাঁদছিস এখন রে?
ঘর বাড়ি সম্পূর্ণ জ্বালায় দিলাম, কানি খড়িকে বের করে দিলাম, বেটা চিলকা মাসানকে হাঁটায় দিলাম।
ও তো কথা দিছিল তোকে বিয়ে করবে,
হ্যাঁ, আমাকে বিয়ে করবে।
তোর আর বিয়েটিও করা হইল না ভাই।
তাহলে এখন আমার উপায়
উপায় কি? তোর এখন বাড়ি ঘর জ্বালায় দিলি, আর তোর নেংরি খুঁড়ি বউ দুটাকে বাইর করে দিছিস,
সব খতম, বাড়ি করে দিয়েছি।
আর বেটা দুটাকে বাইর করে দিছিস, তাহলে তো তোর বাইচে থাকে কি লাভ?
হ্যাঁ,
যা জল ঝাঁপ দিয়ে মারা যা।
তাহলে তুমিও চলো আমার সঙ্গে।
চুপ, তুই একলা মর যা।
ঠিক আছে, এই জীবন আর রাখবো না। কানে করে বেটা চিলকা মাসান সব চলে গেল, আমি আমার এই জীবন রাখবো না। এখানে এখানে জলের মধ্যে ঝাঁপ দিয়ে আমি এখন আমার জীবন শেষ করব। Ready, one two three.
Rasik ভাই,
কোন দিকে? এই কোথায় ছিলি, কোথায় ছিলি?
আমি এখানেই ছিলাম।
আমি তো এখানে দেখলাম, আমি তো এখানে মারা যেতাম। তাহলে চলো এখন আমার ঘরে চলো।
না রসিকচাঁদ ভাই, আমি যে তোমার সঙ্গে যাব না।
কেন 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 এই কথা বললে হবে না। তুমি কথা যে সম্পূর্ণ আমি খতম করে দিচ্ছি, জ্বালা দিচ্ছি ঘর বাড়ি, বেটা চিলকা বাসা কানি খড়ি হাঁটা দিচ্ছি। চলো।
না, তবুও যে আমি তোমার সঙ্গে যেতে পারবো না।
কেন
কেননা আমি আমার স্বামীকে নিয়ে অনেক দূরে যাব, তাই তোমার সঙ্গে আমি যাব না।
আমার সঙ্গে যাবা না মানে? আমি যে তোমার জন্য ঘর বাড়ি জ্বালাই দিলাম, কি হবে আমার?
বেশ,
কানি খড়ি হাঁটা দিলাম, কি কেমন করে আসবে?
কেমন করে আসবে?
হ্যাঁ,
জারে জারে রসিকচাঁদ ভাই, তোমায় দিলাম বর, কানিখুরি ফিরে এলো ওই হালিঙ্গনগর, তোমার তৈরি হলো অট্টালিকা ঘর, শীঘ্রে গিয়ে ঘরে মনসা পুজো কর।
আচ্ছা আচ্ছা, কানি খড়ি সবাই আসবে?
সবাই চলে এসেছে।
মনসা পূজা করলে আসবে?
হ্যাঁ,
আর বেটা চিলকা মাসান,
ওরাও ভালো হয়ে গেছে,
বেটা চিলকা মাসান যে দাঁতগুলো মাঘ মাসের ফুলগুলো মতো ছিল, ছোট ছোট হয়েছে,
সব ঠিক হয়ে গেছে।
কানি খড়ি ভালো হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তুই এখন এটা বললি, আমি ঘরে গিয়ে মনসা পূজা করবো মাকে। তো যা, আমি তোমাকে নিয়ে যাচ্ছি না, আমি চললাম আমার ঘরে কানের খড়ির কাছে। আমার ঘরে অট্টালিকা হয়েছে তো?
হ্যাঁ রসিকচাঁদ ভাই।
ঠিক আছে, তুমি যখন সব বলছো আমি তাহলে তোমাকে নিয়ে যাচ্ছি না। এই মুহূর্তে আমি আমার ঘরে চললাম।
ও কি?